সকালবেলা যেদিন এসেছিলাম তোকে বললাম না, আমার সকালবেলাটা খুব ভালো লাগে।
বন্ধুরা, এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে আজকে সরাসরি live দৃশ্য দেখছো দীঘা - In YouTube চ্যানেলে। তো রাতে অনেকটাই কিন্তু জল ফুলে উঠেছে, এই মুহূর্তে জোয়ার আছে, তো পর্যটকরা অনেকটাই আছে সমুদ্র সৈকতে এই মুহূর্তে। আর তোমাদের সরাসরি আজকের live আপডেট তুলে দিচ্ছি আপনাদের সামনে, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। কোথায় গেল? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওল্ড দীঘা সমুদ্র সৈকতে এই মুহূর্তে কিন্তু জল অনেকটাই ফুলে উঠেছে, জোয়ার শুরু হয়ে গেছে আর জল কিন্তু অনেকটাই গাড়োয়াল টপকানোর মতন ঢেউ। আর তোমাদের সরাসরি দীঘা - In YouTube চ্যানেলে সরাসরি আজকে live দৃশ্য তুলে ধরছি। যদি live ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, যদি কিছু জানাতে থাকে অবশ্যই আপনার কমেন্টে জানাতে পারেন। ও তেরি।
এই বাচ্চা মেয়েরা দেখুন খুব এনজয় করছে সমুদ্রে, এত উত্তাল ঢেউ দেখে ওরাও খুব এনজয় করছে এই মুহূর্তে সমুদ্র পাড়ে। যারা ঘুরতে এসছে পর্যটকরা আছে এই মুহূর্তে সমুদ্র সৈকতে।
আমরা
বাবা রে, বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আজকে রাতে উত্তাল সমুদ্র অনেকটাই কিন্তু এই মুহূর্তে জোয়ার আছে, আর পর্যটকও আছে, অনেকটাই পর্যটক আছে সমুদ্র সৈকতে। তো সরাসরি আজকে তোমাদের ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ দৃশ্য তুলে ধরছি। যদি লাইভ ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন হলে। যদি কিছু জানা থাকে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতেও পারেন। তো সরাসরি আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে, এবং ওয়েদার খুবই সুন্দর, হালকা উষ্ণ আর হালকা হালকা ঠান্ডা আছে এই মুহূর্তে। আর পর্যটকও বলতে গেলে খুব একটা বেশি নেই, আর খুব একটা কমও বলবো না এই মুহূর্তে। আর জল কিন্তু অনেকটাই আছে, জল মারছে এই সময়, জোয়ার আসছে এই মুহূর্তে।
আল্লাহ, তুই তো 2 মিনিট নিলি।
Raymond, thank you. Hello, কেমন আছো বলো? আজ অনেক দিনের পরে তুমি এসো, আর আমিও বলতে গেলে অনেক দিনের পর লাইভ করছি। তো সকালে একবার করেছি, তো এই মুহূর্তে লাইভ করলাম কারণ আজকে অনেকটা সময়ও আছে। তো তোমাদের আজকে দীঘার কিছু দৃশ্য, রাতের দৃশ্য তুলে ধরার জন্য লাইভে এসেছি। তো দেখতেই থাকো বন্ধু, আজকে অনেকটাই কিন্তু জল বাড়াবাড়ি আছে এই মুহূর্তে, জোয়ার আছে এই মুহূর্তে। তো সন্ধ্যা থেকে অনেকটা ভাটা ছিল, পর্যটকও ছিল, আর এই মুহূর্তে ধীরে ধীরে কমতেও শুরু করেছে। তবুও সামান্য কিছু পর্যটক এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছ। তো আর সরাসরি আমি যেখান থেকে লাইভ করে থাকি, আগেও লাইভে তোমাদের দেখেছি, এই জায়গাটার নাম হচ্ছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত।
পাপিয়া, আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? আর তুমি লাইভে এসেছো, কোনো কমেন্ট শো করছে না, কমেন্ট আসবে, কিন্তু তুমি লাইভ শুরু করেছো, কোনো নোটিফিকেশন আসেনি। তবুও তুমি আজকে যখন করেছো, কালকে একবার লাইভে এসো সময় করে, আর ফেসটা দেখানোর চেষ্টা করবে। আর ধীরে ধীরে যখন অডিয়েন্স তোমার আসবে, অটোমেটিকলি কমেন্ট শো করাবে, কোনো অসুবিধা নেই, এত চাপ নেওয়ার কোনো দরকার নেই। দেখবে ধীরে ধীরে সব কিছু আবার অটোমেটিক চলে আসবে। হ্যাঁ রেমন, আমি ভালো আছি, তুমি? ওকে বন্ধু, আমি ভালো আছি দাদা ভাই, thank you Papiya. তুমি করে যাও, কাজ চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। যেরকম শর্টস পারো তুমি ছাড়তে থাকো। আর বোন, আজকে বলেছিলাম রাতে তোমাদের লাইভ নিয়ে আসবো, তো এই মুহূর্তে কিন্তু আবার চলে এসেছি। এই মুহূর্তে অনেকটা কিন্তু জল কিন্তু অনেকটা বাড়ছে আর জোয়ার আসছে এই মুহূর্তে। লাইভ অন করবে, লাইভ অন করে তুমি একটাই কাজ করবে, যেরকম যদি করে থাকো অন্য ইউটিউবে তুমি গিয়ে সার্চিং করবে লাইভ করার পদ্ধতি কেমন, কি চালু করতে হবে, সব কিছু দেখিয়ে দেবে তোমাকে, কোনো অসুবিধা নেই। আর লাইভ করতে থাকো, কোনো অসুবিধা নেই, আমরাও আছি তোমার পাশে, সবসময় থাকবো। যারা আছেন লাইভে অতি অবশ্যই পাপিয়া সিংহ যে চ্যানেলটা আছে, তো আমার বোন, ওকে যতটা পারবেন আপনারা সাপোর্ট করবেন, এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করবেন। আর পাপিয়া, দেখতেই পাচ্ছ যে অডিয়েন্স খুবই কম আছে এই মুহূর্তে, কারণ অনেক দিন ধরে লাইভ করি না বলে অডিয়েন্সটা অনেকটাই কম আছে। তো কোনো প্রবলেম নেই, তবুও লাইভ এ আসতাম আগে, এখন চেষ্টা করবো আবার আসার জন্য। তো পাপিয়া দেখো, ওই জায়গাটায় ছেলেটা ফটো তুলছে, এই মুহূর্তে কিন্তু ওই জায়গায় ফটো তোলা কিন্তু অনেকটা উচিত না। কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছে, তোমরা দেখেছো। তো এই জোয়ারের সময় অনেক কিছু দুর্ঘটনা ঘটে থাকে। আর আপনারা যারা লাইভ দেখছেন অতি অবশ্যই এটা জানবেন যে দীঘা এলে জোয়ারের সময় কিন্তু বাঁধের ওপারে যাবেন না, ফুল জোয়ারের সময়।
ঘড়ির কারণে 9টা 49, 10টা বাজতে 10 মিনিট বাকি, এখন 11 মিনিট বাকি। তো পর্যটকরা সন্ধ্যার দিকে কিন্তু অনেকটাই ছিল, তখন কিন্তু জোয়ার ছিল না, জোয়ারটা শুরু হচ্ছে রাত এই 9টা 9:30টার পর থেকে জোয়ারটা শুরু হচ্ছে। তো পর্যটকরা অনেকটাই ছিল, অনেক পর্যটক চলে গেছে হয়তো হোটেলের দিকে, যার কারণে দেখতে পাচ্ছেন যে সমুদ্র সৈকত কিছুটা হলে পর্যটকে ফাঁকা লাগছে। তো ওকেশনের সময় এই সমুদ্র সৈকতে বসার জায়গা থাকে না, তো এই বাঁধগুলোতে। তো তোমাদের সরাসরি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ দৃশ্য তুলে ধরছি। তো যদি লাইভ ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যদি কিছু জানার থাকে অতি অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর পাপিয়া, তোমাকে একটাই বলবো, দীঘায় আমার ফেসবুক পেজ যেটা আছে নতুন করেছি, তুমি একবার এসে আমার পেজটায় ফলো করো, তাতে একবার ঘুরে এসো আমার পেজ, তাতে আমি নতুন নতুন কিছু ভিডিও আপলোড করে থাকি। কারণ অ্যাডভেঞ্চার প্রেমিক সুমন, ওর ভালো নাম হচ্ছে সুমন, তো ও আমার ফেসবুক পেজে এসেছে। পাপিয়া সিস্টার, তুমিও একবার এসো আমার ফেসবুক পেজে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, গুড নাইট জানিয়ে সবাইকে আজকের মতন লাইভ শেষ করছি। নেক্সট লাইভে দেখাবে।
তুমি খুশি হয়েছো তো?